Fucked up.
No, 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 no.
What the fuck Bangladeশে যদি খানকি। হ্যাঁ, কি করছিস তুই আমার বয়ফ্রেন্ডের সাথে বল।
আমাকে একটা পিয়ার পাঠানো হয়েছিল, সেখানে না দুটো চকলেট ছিল, যেগুলো এখন আমি নিয়ে ব্যাগে রেখে দিলাম, রাস্তায় যেতে যেতে খাবো বলে।
আমি অনেকদিন আগে অঙ্কিতা মানে BONG Girl Ankita নামের একটি ইউটিউবারকে একটি পিয়ার পাঠিয়েছিলাম। উনি আমার প্রোডাক্ট রিসিভ করেও প্রমোশন করেনি। তো ওনারই একটা ভিডিও থেকে আমি দেখতে পাই যে উনি আমার পিয়ারটা আনবক্সিং করে দুটো চকলেট ছিল সেটা বের করে কোথাও একটা ঘুরতে যাচ্ছিল, নিয়ে যাচ্ছিলেন।
বেসিক্যালি আমি রোস্ট ভিডিও খুব একটা করি না, আমি তো একেবারে র ভাষায় খুব একটা গালাগালিও দিই না। বাট ফেসবুক বা ইউটিউব এই দুটো প্ল্যাটফর্মেই কিছু কিছু ইনফ্লুয়েন্সার আছে যারা নিজেদেরকে ইনফ্লুয়েন্সার মনে করছে। তারা যে কী ইনফ্লুয়েন্স করে, তারা কী বোঝাতে চায় জানি না, বাট তাদের অঙ্গ তামাশাগুলো ভালোই পাবলিক দেখে, অডিয়েন্স দেখে, সাবস্ক্রাইবাররা দেখে, তাদের চ্যানেল বড় হতে থাকে। বাট তাদের থেকে আউটপুট কিছু আসে না। বেসিক্যালি তারা এন্টারটেনমেন্ট করে, মানছি, কেন এখনকার দিনে তো টিভি ওটিটির থেকেও ফ্রি অফ কস্টে সবাই ইউটিউবে দেখে, যার মধ্যে অন্যতম হচ্ছে অঙ্কিতা। অঙ্কিতা এমন একজন ইনফ্লুয়েন্সার যে আজ এর সাথে সম্পর্কে রয়েছে, কাল ওর সাথে সম্পর্কে রয়েছে, নিজের মা বাবা বয়ফ্রেন্ডের সাথে প্র্যাঙ্ক করছে। প্র্যাঙ্কটা তো কমন বিষয়, প্র্যাঙ্ক হচ্ছে, প্রেগনেন্ট হয়ে যাচ্ছে। আবার তার সাথে সাথে মানে বলতে কোথাও আটকাচ্ছে না, বিগ বসেও যেরকম হয়েছিল যে বিগ বসের ঘরে গিয়ে লোকজন ইন্টিমেট হয়ে যাচ্ছে, সেইগুলোকে ফানি হিসেবে বলবো না ই হিসেবে বলবো, সেটাতে অন্য একজনের বয়ফ্রেন্ডের সাথে সে সেই কাজটা করেছে এবং সেখানে মেয়েটি চলে এসেছে এবং মারপিট লেগে গেছে। তো এসব অনেক কিছু ঘটে অঙ্কিতার। কিন্তু এরকমও দেখা যাচ্ছে যে এরকম ইনফ্লুয়েন্সার যাকে প্রমোট করার জন্য কেউ টাকা দিচ্ছে, কোনো ভেট পাঠাচ্ছে, কোনো গিফট পাঠাচ্ছে, সে প্রমোশনটা না করেই তার গিফটগুলো নিয়ে নিচ্ছে, ছেপে ফেলছে। পরবর্তী সময় তারা ক্ল্যারিফিকেশন দিচ্ছে যে না, সে সেরকম কোনো কাজ করেনি, কারোর প্রোডাক্ট প্রমোশনের জন্য তার কাছে কোনো অফার আসেনি বা তার পরিবর্তে সে কোনো রেমুনারেশন বা কোনো গিফট আইটেমও নেয়নি।
আমাকে কেউ কোনো প্রোডাক্ট পাঠায়নি, আমার মাথা বিশাল গরম হয়ে যাচ্ছে।
উনি আমার প্রোডাক্ট রিসিভ করেও প্রমোশন করেননি। তারপর আমি অনেকবার মেসেজ করেছি, কল করেছি এবং ওনার নাম্বারটা অফ ছিল, আর হোয়াটসঅ্যাপেও কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি, কিন্তু সেটা সম্ভব হয়নি। তার জন্য আমি সমস্ত রকম হোপ ছেড়ে দিয়েছিলাম, মানে আমার কোনো আশাই ছিল না যে কিছু করা যাবে, আমি ভেবেছিলাম বাদ দিয়ে দে। কিন্তু রিসেন্টলি সুমিদির সাথে, মানে রিসেন্টলি একটা কন্ট্রোভার্সি হচ্ছিল যে সুমিদিও নাকি কারোর থেকে কিছু পিয়ার নিয়ে প্রমোট করেনি। তো সেখানে আমি একটা কমেন্ট করেছিলাম, উনি আমার থেকে পিয়ার নিয়ে প্রমোট করেননি। ওখানে ওনার নাম্বারটা শো করছিল, তো ওনার নাম্বারটা অফ বলেছিল বলে আমি শো করিয়েছিলাম, কিন্তু উপরে একটা নাম্বার ছিল সেটা আমি নোটিস করিনি, সেটা আমার দোষ, আমি এখনো মানছি। আর আমি ওনার কাছেও স্বীকার করেছি, ওনাকে তার জন্য সরিও বলেছি। আর আমি পোস্টটা করেছিলাম 10 মিনিট কি 15 মিনিট ছিল, তারপর আমি ডিলিট করে দিয়েছি, মানে ওনার নাম্বারের ওই স্ক্রিনশটটা আমি ডিলিট করে অন্য স্ক্রিনশট অ্যাড করেছি। তো এবার উনি ভিডিও বানিয়ে আমাকে বলছে আমি নাকি মিথ্যাবাদী, মানে উনি স্বীকারই করেনি যে উনি কোনো পার্সেল রিসিভ করেছে বা কিছু, মানে উনি যদি স্বীকার করেনি তো ব্যাপারটা ওখানে স্টপ হয়ে যেত।
আর উনি আমাকে আমাকে নিয়ে ভিডিও বানিয়েছে, আমি নাকি নোংরা মহিলা। ওনার কমেন্ট মানে কমেন্ট সেকশনেও সবাই আমাকে খারাপ কথা বলছে, যেমন বদ মানুষ, হ্যান, মানে এই অনেক কিছুই বলছে। তো ওনারই একটা ভিডিও থেকে আমি দেখতে পাই যে উনি আমার পিয়ারটা আনবক্সিং করে দুটো চকলেট ছিল সেটা বের করে কোথাও একটা ঘুরতে যাচ্ছিল, নিয়ে যাচ্ছিলেন। মানে আমার কাছে একটা প্রুফ আছে, আমি ওটা ওনাকে দিই। দেওয়ার পর উনি সব মানে বললো যে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, আমার মনে ছিল না। এরকম বলার পর বলছে যে তুমি তোমার কিউআর কোডটা দাও, কত হয়েছে আমি পে করে দিচ্ছি। তো এত ঘটনার পরে উনি আমাকে নিয়ে এত নোংরা নোংরা কথা বললো বা বাজে কথা বললো, এমনকি উনি আমাকে অনেক ভয়েস মেসেজও করেছিলেন, কিন্তু ওগুলো ডিলিট করে দেওয়া হয়েছিল। যদি মানে উনি অতটা এখনো হয়তো মানবে না যে উনি আমাকে কি বলেছে। এত কিছুর পর আমি টাকা চাই না, আমার কাছে সেলফ রেসপেক্টটাই আগে। তো উনি আমার সাথে যে বিহেভিয়ারটা করেছে, আমি ওনাকে বলেছিলাম যে সরি বলে একটা ভিডিও পোস্ট করতে, কিন্তু উনি ওটা করেননি। তো তার জন্যই এই ভিডিওটা করা।
এসবও ঘটছে। আমার বলতে অবাক লাগছে যে সিরিয়াসলি এখানে আর কত কী ঘটবে তার কোনো হিসেব নেই। এবং এদের ভিডিওগুলো বা এদের চ্যানেল বড়ও হচ্ছে যে সেগুলো মানুষজন দেখতে পছন্দ করছে, যে এসবও দেখছে। মানে কী বলুন তো, আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো আনএমপ্লয়মেন্ট, মানুষের সময় প্রচুর বেশি আছে, তো এখানে এইসব করে সময় কাটছে। রিচার্জের টাকাটা শুধু চলে আসে মাস গেলে, আর বাকি সময় এগুলো ঘটে। মানে এমন নয় যে আমি নিজেও রোস্ট করছি বলে তাদের ভিডিওগুলো দেখেছি, তা নয়। তাদেরকে জাস্ট দেখলাম যে বর্তমান সময় ট্রেন্ডিংয়ে রয়েছে Ankita roast, that's it. এটা nothing but a algorithm of YouTube, যেখানে সবাই এখন ওকে নিয়েই রোস্ট করছে এবং রোস্টারদের কাজ, তারা ন্যাচারালি কন্টেন্ট পাচ্ছে, কন্টেন্ট দিচ্ছে। আগে যেমন ছিল জেনারেটর মামুনি, জেনারেটর মামুনিকে নিয়ে একটা সময় সবাই কন্টেন্ট বানিয়েছিল। এখন এই তিথি তুষার, ছোটো ছেলে, তারপরে এই আরও যারা যারা রয়েছে, বংরন ছিল, তাদেরকে নিয়ে রোস্ট হচ্ছিল। তারপরে হলো ওই যে মেয়েটা বিয়ে করেছিল একটা মেয়েকে, সামথিং কিছুটা নাম ভুলেও গেছি, এক্স্যাক্টলি মনে পড়ছে না। তারপর হচ্ছে এই অঙ্কিতা। তো অঙ্কিতা থাকে কোনো একটা জায়গাতে, town area, not I think এরা ম্যাক্সিমাম দেখবেন এই ধরনের রোস্টার বা এই ধরনের ইনফ্লুয়েন্সাররা বেসিক্যালি কলকাতার সারাউন্ডিংস কমই থাকে। মানে কলকাতা তো যাই হোক একটা শহরতলি জায়গা, তো এরকম থাকে না। যত দেখবেন একটু কমার্শিয়াল থেকেও মানে একেবারে টাউন এরিয়া বা একটু আরেকটু এরকম জায়গাতে তারা যে কন্টেন্ট বানানোর জন্য কীভাবে তো ঘরের ফ্যামিলি রোস্ট বানাচ্ছে, ফ্যামিলি ভ্লগ বানাচ্ছে, সেটা মানা যায় যে ফ্যামিলিতে কী চলছে না চলছে। কিন্তু তাই বলে অন্যের বয়ফ্রেন্ডকে ভাগিয়ে নিয়ে চলে যাচ্ছে, বয়ফ্রেন্ডের সাথে প্র্যাঙ্ক করছে, আবার কখনো কখনো বিয়ের আগেই দেখাচ্ছে সে প্রেগনেন্ট হয়ে গেছে, সেরকমই থাম্বনেল বানাচ্ছে, বানিয়ে ভাবছে যে মানুষের কাছে লাইমলাইটে পৌঁছাবে। এবং যেহেতু সাবস্ক্রাইবার বেশ বেড়ে যাচ্ছে, তাই তাদের কাছে প্রমোশনের জন্য বহু লোক এগিয়ে আসছে, প্রমোট তো করছি না, জিনিসপত্র ছেড়ে ফেলছে। তো আমি জানি না যে এই ধরনের অঙ্কিতা বলুন বা বাকি যাদের নাম বললাম, ইন ফিউচারে হয়তো আরও অনেকে আসবে যারা এই ধরনের কিছু কন্টেন্ট বানিয়ে কিছুদিনের জন্য ফেম পাবে, তারপর কী হবে সেটা হয়তো তারাও জানে না। সেই টাকা দিয়ে আইফোন 17 Pro Maxও কিনে ফেলছে। আমি ভাবি যে ওয়েস্ট বেঙ্গলে একটা সংখ্যক মানুষ ইউটিউব বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটাকে এমনভাবে ইউটিলাইজ করে ফেলেছে বা ফেলছে, তাদেরকে শুধু আমি দেখি যে এরা কত দূর যাবে। মানে একটা টাইমে এতটা বুম পাচ্ছে, এতটা বুস্ট পেয়ে যাচ্ছে, পরের 10 বছর 15 বছর বা ইন ফিউচার তাদের আর ভাবতে হবে না। এই টাইমটা তারা একটা এমনই লাইফ লিড করছে। মানে আমি শুধু দেখছি, এরকম নয় যে আমার হচ্ছে না বা আমি পাচ্ছি না বলে বলছি না, কিন্তু একটা কন্টেন্টের তো কোয়ালিটি থাকবে। কিছু এডুকেশনাল কিছু জিনিস জানতে পারছি, বুঝতে পারছি, যেটা থেকে আমি কিছু নলেজ গ্যাদার করবো। এখানে দেখি সেটাও হয় না। নর্মাল সিনেমাতেও কিছু একটা জিনিসপত্র মানুষজন করে বা ওটিটিতে বলুন, নাটকে বলুন, তাদের স্কিল থাকে। এর তো না আছে কোনো স্কিল, না আছে কিছু, শুধু এই সমস্ত ভুলভাল জিনিস বানিয়ে শুধু কন্টেন্ট বানাচ্ছে, চলছে। এটাই এখন ওয়েস্ট বেঙ্গলের অবস্থা এবং ইউটিউবারদের অবস্থা, যারা সোশ্যাল ইনফ্লুয়েন্সার আর রোস্টাররা তো এদেরকে দিয়ে রোস্ট করে চালিয়ে দিচ্ছে। That's it. Stay tuned on Bong Story.